আপনারা দেখছেন Jabor Khabor, বাংলার স্পন্দন।
আমি তাই সর্বপ্রথম আমার দলের প্রার্থী প্রতিমা মণ্ডলকে দু নম্বর চিহ্ন অর্থাৎ ভিক্টরি চিহ্ন, তাকে ভোট দিয়ে জয়যুক্ত করার জন্য আবেদন জানাচ্ছি। এই কারণে যে কাজ করে তাকে কাজ করার সুযোগ দেওয়া উচিত, এবং ও সিরিয়াসলি পার্লামেন্ট করে, সিরিয়াসলি দলের কাজ করে, দলের প্রতি আনুগত্যের কোনো একটুও খামতি নেই। সেই জন্যেই ওকে আমরা দল থেকে মনোনয়ন দিয়েছি। এই কারণে আমার এখানে এমএলএরাও যারা আছেন, জেলা পরিষদ, পঞ্চায়েত, গ্রামসভা, ব্লকেরও যারা আছেন, সবটাই আপনাদের আশীর্বাদ। আপনাদের আশীর্বাদ, শুভকামনা না থাকলে, দোয়া না থাকলে এই জিনিস হতে পারতো না। আজকে কিছু বলবার আগে আমি বলি, মোদি বাবুর রাজত্বে মোদি বাবুর রাজত্বে সারা ভারতবর্ষটা একটা জেলখানা হয়ে গেছে, মানুষের বাঁচার অধিকার নেই। তাই আমি আজকে নজরুল ইসলামের অনেক সময় বাংলাদেশ পালন করে পঁচিশ তারিখ, আমরা পালন করি ছাব্বিশ তারিখ, কিন্তু এবারে আমার মনে হয় পঁচিশ তারিখই আছে জন্মদিন। যারা বিশ্ব নেতা হয়, যারা বিশ্ব মনীষী হয়, তাদের কোনো পার্টিকুলার দিন জন্মদিন হয় না, যদিও সেটা থাকে আমরা মানি, প্রতি মুহূর্তেই তাদের জন্মদিন আমরা স্মরণ করি। আমি কাজী নজরুল ইসলামের সামনে এলাম, তার ভাষায় বলতে, বিজেপি আজকে সারা দেশটাকে জেলখানা বানিয়ে দিয়েছেন। বাংলা না থাকলে দেশ স্বাধীন হতো না, রবীন্দ্র নজরুল না থাকলে সেই যে গান, নবজাগরণের গান, নবজাগরণের প্রাণ এবং স্বাধীনতা আন্দোলনের প্রাণ কখনো জাগরিত হতো না। তাই আজকে নজরুল ইসলামকে স্মরণ করে বলি, কারার ওই লৌহ কপাট যেটা করেছে মোদি, ভারতবর্ষের শিকল পরিয়ে রেখে দিয়েছে মানুষের পায়ে, গণতন্ত্রের পায়ে। তার প্রতিবাদে বলি, এই শিকল পড়া ছল, মোদের এই শিকল পড়া ছল, এই শিকল পরে শিকল শিকল পরেই শিকল তোদের করবো রে বিকল। এটা কাজী নজরুল ইসলামের লেখা। তিনি লিখেছিলেন, কারার ওই লৌহ কপাট ভেঙে ফেল করলে লোপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদী।
ওরে ও তরুণ নিশান, বাজাতর প্রলয় ভীষণ, ধ্বংস নিশান উঠুক পাষাণ প্রচুর বেদী। আমি কাজী নজরুল ইসলামকে প্রণাম জানাই। কাজী নজরুল ইসলামের ভাষায় বলি, মাগো দেশে শান্তি আসুক, মোদি যাক শান্তি থাক, অঞ্জলি লহ মোর সঙ্গীতে। এটা হচ্ছে কাজী নজরুলের গান। কাজী নজরুলের গান মানুষের আজকে দুফোঁটা চোখের জল। তিনি লিখেছিলেন নয়ন ভরা জল, নয়ন ভরা জল। তিনি লিখেছিলেন একবার, তিনি লিখেছিলেন আমার যাবার সময় হলো দাও বিদায় মৃত্যুর আগে। অনেক রকম কবিতা, শ্যামা সঙ্গীতও লিখেছিলেন, অনেক কিছু লিখেছিলেন যা শুরু করলে শেষ করা যাবে না। সাথে রবীন্দ্রনাথকে ছোঁয়াই, কবি নজরুল না থাকলে রবীন্দ্রনাথ আসে না, রবীন্দ্রনাথ না থাকলে নজরুল আসে না। তাই ছোঁয়াই বাঁধন ভাঙার গান রবীন্দ্রনাথ ঠাকুর, বাঁধ ভেঙে দাও, বাঁধ ভেঙে দাও, বাঁধ ভেঙে দাও, ভাঙো। স্বাধীনতা আন্দোলনের সময় বাঁধ ভাঙতে চেয়েছিলেন ইংরেজদের, তার কবিতার মাধ্যমে, তার গানের মাধ্যমে। আমি আজকে গানের মাধ্যমে, সঙ্গীতের মাধ্যমে, সুরের মাধ্যমে, সাধনার মাধ্যমে বলি, বাঁধ ভেঙে দাও, বাঁধ ভেঙে দাও, বাঁধ ভেঙে দাও, বিজেপির বাঁধ ভেঙে দিন। শুকনো গাঙে আসুক জীবনেরও বন্যা রুদ্দাম কৌতুক, শুকনো গাঙে আসুক জীবনেরও জয়গান গাও, জীবনেরও জয়গান গাও, জীবনেরও জয়গান গাও। জীর্ণ পুরাতন যাক ভেসে যাক, যাক ভেসে যাক, যাক ভেসে যাক। আমরা শুনেছি ওই মা ভই মা ভই মা ভই, কন্যতনেরই ডাক, ভয় করি না অজানারে, রুদ্ধ তাহারি দ্বারে, দুর্দার বেগে ধাও, ভাঙো, বাঁধ ভেঙে দাও, বাঁধ ভেঙে দাও, বাঁধ ভেঙে দাও, বিজেপিকে ভারত থেকে বিদায় দাও, রক্ষা করে দাও প্রভু, প্রাণ ভরিয়ে তৃষা হরিয়ে, আরো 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 আলো দাও, আরো আলো, আরো আলো প্রভু সবার চোখে ঢালো। মনে রাখবেন আজকে যা চলছে রবীন্দ্রনাথ ঠাকুরের ভাষায়, অন্ধকারের উৎস হতে উৎসারিত আলো, সকল দ্বন্দ্ব বিরোধ মাঝে জাগ্রত যে ভালো, সেই তো তোমার ভালো। আজকে আসুন আমরা আলো জ্বালাই, আমরা রবীন্দ্র নজরুলের দেশের মানুষ, আমরা আলো জ্বালাই, আমরা দেশকে আলো জ্বালাই, আমরা দেশকে প্রদীপ জ্বালাই, আমরা দেশকে দোয়া করি, আমরা দেশের কাছে প্রার্থনা করি, আমরা ঈশ্বরের কাছে প্রার্থনা করি, মোদি যাক, দেশ থাক।
জয়নগরে এই প্রথম সরকার অনুমোদিত একশো শয্যা বিশিষ্ট nursing home Spandan maternity and nursing home. এখানে চব্বিশ ঘন্টা আইসিসিইউ, এনআইসিইউ, ডায়ালিসিস ও সকল প্রকার মাইক্রোসার্জারি, ইউরোসার্জারি সহ অত্যাধুনিক সিয়ামযুক্ত মডিউলার অপারেশন থিয়েটারে স্পাইন, ব্রেন ও অর্থোপেডিক রিপ্লেসমেন্ট সার্জারির সুব্যবস্থা আছে। এখানে সম্পূর্ণ বিনা ব্যয়ে Swasthya Sathi, West Bengal health scheme ও অন্যান্য মেডিক্লেমের চিকিৎসা অপারেশনের সুবিধা পাবেন। Spandan maternity and nursing home, N A B H accredited hospital, থানা ক্রস রোড, জয়নগর, মজিলপুর, দক্ষিণ চব্বিশ পরগনা। যোগাযোগ zero three two one eight two two eight five zero zero O nine seven three two six zero seven three two eight এবং nine six four seven three four six zero three six.
আর আমাদের অনেক দেবত্ব সম্পত্তি ছিল। বিজেপিরা আমাকে মাঝে মাঝে সার্টিফিকেট দেয় না, ঠিক করতে হবে আমি হিন্দু না মুসলমান। আরে মানুষই, আমি মানুষ তো, আমার হাতটা কেটে দিলে বোঝা যাবে আমি হিন্দু না আমি মুসলমান? না আমার হৃদয়টা কেটে দিলে মনে হবে যে আমি হিন্দু না মুসলমান? না আমার চোখ দুটো বাদ দিয়ে দিলে আমাকে প্রমাণ করতে হবে আমি হিন্দু না মুসলমান? বাবা সব বাবার দাদাকে দিয়ে এসেছিলেন, দাদার ছেলে মেয়েদের। তারপর থেকে আমার যাওয়া হয়নি, কিন্তু একবার আমি যাব, কারণ ওখানে মন্দির টন্দির আছে দেখবার জন্য। আমি শুধু একবার গিয়েছিলাম মাঝে, আশিস ব্যানার্জি আমাদের এমএলএ, গ্রামের লোকেরা এসে আমাকে একটা চিঠি লেখালো, একটা মন্দির করবে রামপুরহাটে, একটা জমি চাই, ওটা নাকি আমাদের দেবত্ব সম্পত্তি। আমি কিছু না দেখেই সই করে দিলাম। অবশ্য আমার কিছু নেই, সুতরাং আমার কিছু সব নিয়ে নিলেও কিছু যায় আসে না। সুতরাং আমি গ্রামটাকে খুব ভালো চিনি। আপনারা যেমন গ্রাম দেখছেন, আমি গ্রামটাকে চিনি। এখন গেলে চিনতেই পারি না। আগে সব মাটির বাড়ি ছিল, একটা তেলে ভাজার দোকান ছিল, দারুণ তেলে ভাজা বিক্রি হতো। তিন চার বছর আগে গিয়ে দেখলাম ওটা একটু ভেঙে গেছে, কিন্তু আমি ওটা আবার তৈরি করিয়েও দিয়েছি। তার কারণ হচ্ছে ছোটবেলার স্মৃতি মানুষ কখনো ভুলে যায় না। এবং সেই জন্য মনে রাখবেন, আমরা কি চাই? দেশ ভালো থাকুক আমরা চাই। আমরা কি চাই? আমার ঘরের মা ভালো থাকুক আমরা চাই। আমরা কি চাই? মার কোলে সন্তান ভালো থাকুক আমরা চাই। আমরা কি চাই? আমার হিন্দু মুসলিম শিখ ইসাই একসাথে থাকবে, এটা আমরা চাই। আমরা কি চাই? আমার তপশিলি বন্ধুরা ভালো থাকবে, আমরা এটা চাই। আমার আদিবাসী ভাই বোনেরা ভালো থাকবে, এটা আমরা চাই। আমার খ্রিস্টান বোনেরা ভালো থাকবে, এটা আমরা চাই। আমার পাঞ্জাবি ভালো বোনেরা ভাই বোনেরা ভালো থাকবে, এটা আমরা চাই। এ তো রবীন্দ্রনাথ ঠাকুরের কথা, ছোট্টবেলা থেকে শিখে এসছি। পাঞ্জাব সিন্ধু গুজরাট মারাঠা দ্রাবিড় উৎকল বঙ্গ।
এ তো পড়ে এসেছি। হেতায় আর্য হেতা অনার্য হেতায় দ্রাবিড় চীন, শক হুন্দল পাঠান মোগল এক দেহে হলো লীন। কি আমরা এগুলো পড়িনি? আমরা তো ছোট্টবেলা থেকে সব পড়ে এসেছি। এগুলোই তো আমাদের শিক্ষা, এগুলোই আমাদের দীক্ষা, এগুলোই আমাদের কর্ম। আমরা বিজেপির মতো অপদার্থতার সাথে পার্টি করি না, পার্টিটা করি একটা আদর্শ নিয়ে। আমার বাবা মা ছোট্টবেলা থেকে আমাকে রবীন্দ্র জয়ন্তী পালন করতে শিখিয়েছিল। একটা চৌকির ওপরে তখন আমরা একটা চাদর পেতে রবীন্দ্র জয়ন্তী করতাম, নজরুল জয়ন্তী করতাম, নেতাজি জয়ন্তী করতাম, গান্ধীজি জয়ন্তী করতাম। মনে রাখবেন, আমি ছোটদেরও এই শিক্ষাটা দিয়ে এসেছিলাম। অভিষেকরা যখন ছোট, আড়াই তিন বছরের, আমাকে হাজরাতে মারল, মেরে আমার মাথা চৌচির করে দিল। আমি বাড়ি ফিরে এলাম তিন মাস পর হসপিটাল থেকে। আমাকে দেখে বলছে, কি হয়েছে দিদি, কি হয়েছে দিদি? তখন ওর মা ওকে বুঝিয়ে বলল। তারপর থেকে ও একটা ঝান্ডা নিয়ে, কেন মেরেছো দিদিকে, জবাব চাই, জবাব দাও বলে মিছিল মিটিং করতো। কিন্তু তখন থেকে আমি ওদের কি করতাম, আমার দাদার মেয়েরা, ওরা যারা ছিল বাচ্চারা, আমি প্রতি এই মনীষীদের প্রোগ্রামে একটা করে চৌকি পাততাম, একটা করে বারান্দায় চাদর দিয়ে দিতাম, দিয়ে বলতাম তুমি কবিতা বলবে, কাউকে বলতাম তুমি গান করবে, কাউকে বলতাম তুমি নৃত্য করবে। তার কারণ হচ্ছে এই আদর্শগুলো জানতে হবে। এগুলো জানলে মনে রাখবেন জীবনে আপনাদের কোনোদিন আর কোনো কষ্ট হবে না। আমার একশো চল্লিশটা বই বেরিয়ে গেছে ইতিমধ্যেই। অনেকে খবর খবর রাখে না। কবিতা বিতান বলে একটা আমার বই আছে, এক হাজার কবিতা আছে। এবং শুধু তাই নয়, আমার একটা বই আছে আলোকবর্তিকা। আমি চাই এটা ছাত্রছাত্রীরা পড়ুক। যখন এই জীবনে কোনো ক্রাইসিস হবে, কোনো সংকট হবে, মনে রাখবেন এই বইটা পড়বেন, আপনার সমস্যার সমাধান আমি নিজের মন থেকে তৈরি করে নেবেন।
মেডিকো মাল্টি স্পেশালিটি ক্লিনিক ও ডায়াগনস্টিক, এখানে অত্যাধুনিক মেশিনে C T scan, C T G, four D ultrasonography, digital X সহ সমস্ত ধরনের শারীরিক পরীক্ষা করা হয়। প্রতিদিন বিশেষজ্ঞ চিকিৎসক দ্বারা পাবেন সুচিকিৎসার সুযোগ। মেডিকো মাল্টি স্পেশালিটি ক্লিনিক ও ডায়াগনস্টিক, জয়নগর থানা সংলগ্ন রেলগেটের কাছে, স্পন্দন নার্সিং হোমের বিপরীতে। Phone nine eight three two eight double zero seven double zero এবং nine nine three three seven four nine four six seven.
এলাকার মানুষের সুস্বাস্থ্যের কথা মাথায় রেখে কলকাতার পর জয়নগরে এই প্রথম আমরা টিএমটি ও হল্টার পরিষেবা চালু করলাম।